এই ওয়ালটনের এই চার্জার ফ্যানটা, এটা রিমোট কন্ট্রোল fan, হঠাৎ করে শীতের মধ্যে দেখা গেল একদিন এমনি চালু হয়ে যাচ্ছে, একা একাই আবার বন্ধ হয়ে যাচ্ছে। এরপর একদিন চালু হলো আর বন্ধ হচ্ছিল না। তো পরে এটা বারান্দায় রাখা লাগছে যেহেতু শীতের দিন। তো চার্জ শেষ হওয়ার পরে তখন বন্ধ হয়েছে। তো এটা কাস্টমার কেয়ারে নিয়ে গিয়েছিলাম এই গত সপ্তাহে, আজকে নিয়ে আসলাম। তো কাস্টমার কেয়ারে যেটা বললো যে এটার মেইন বোর্ডটা যে ওইটা নষ্ট, চেঞ্জ করতে হবে, সাথে এটার ফ্যানটা রোটেট করতো না ঠিক মতো, তো ওইটাও রোটেটের ইয়াটা ওইটাও চেঞ্জ করতে হবে। আর যেটা হয়েছে, ব্যাটারিটা চেঞ্জ করবো কিনা জিজ্ঞেস করেছিল, আমি যেহেতু ব্যাটারি ব্যাকআপ পেতাম এই জন্য চেঞ্জ করতে না করেছি। তো এখানে যখন চেক করে দিল তখন দেখলাম যে ব্যাটারি ছাড়া এমনিতেই চলছে, কিন্তু ব্যাটারি ব্যাকআপ একটুও নেই। তো বললো যে চার্জ দিলেই ব্যাকআপ পাবেন যদি ব্যাটারি ঠিক থাকে। তো এখন বাসায় এনে প্রায় 2-3 ঘন্টার উপরে চার্জ দিলাম। চার্জ দেওয়ার পরও দেখি ব্যাকআপ নাই। পরে ভাবলাম যে খুলি, তো স্ক্রু খোলার পরে হাসবো না কাঁদবো, এটা দেখেন খোলার পরে দেখি যে এই অবস্থা, ব্যাটারির কানেকশনটাই খোলা, তারা এটা লাগাই নাই। এ জাস্ট তারা হয়তো মেইন বোর্ডটা চেঞ্জ করে দিয়েছে, যে ব্যাটারি কানেকশনটাই আর লাগানো হয় নাই। আমি যে যদিও বলেছিলাম ওখানে যে ব্যাটারি কানেকশন, ব্যাটারি আছে তো সেখানে বললো দেখেন এই ইসে চলে কিভাবে তাহলে এই ব্যাটারি ডিসি, এটা এরকম কি একটা কমেন্ট করলো। যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। আমি এখন এটা ব্যাটারিটা আবার কানেক্ট করব, কানেক্ট করার পরে দেখব যে আসলে এটা এখন চলে কিনা। এখানে দেখেন রেড কালার আছে, রেড কালারটা রেড আর ব্ল্যাক কালারটা ব্ল্যাকে যাবে। এই দুটা লাগালাম। এখন এটাকে জায়গাটায় প্লেস করে দিই, তারপরে আমরা আবার চার্জ দিতে হবে। যদিও একটু চার্জ থাকার কথা না, কারণ আমার ফ্যানটা বন্ধ না হওয়া পর্যন্ত, চার্জ শেষ না হওয়া পর্যন্ত বন্ধ হতো না, এই জন্য চার্জ শেষ করেছিলাম। আর তারা যেহেতু চার্জ দেয় নাই বা দিয়েছে কিনা আমি শিওর না, তো আমি এটা লাগাচ্ছি, লাগানোর পরে চেক করতেছি। তো আমি ব্যাটারিটা কানেক্ট করলাম, আর এখানে সাইন আইডি আছে প্লাস ডেট আছে। আমি এটা হাইড করতেছি কারণ আমি চাচ্ছি না যে চেকটা করেছে তার কোনো সমস্যা হোক। আচ্ছা, ব্যাটারি ছাড়া চলতেছিল না, এখন দেখি আমরা অন করলে অন হয় কিনা। যেহেতু চার্জ নেই একদমই, তো চার্জ দিতে হবে। আমরা চার্জ কানেক্ট করতেছি।
চার্জে দিলাম, চার্জ লেখা আসছে। এখন অন করলাম, যে fan চলছে, স্পিড বাড়ালাম। আচ্ছা, আর এটা ন্যাচারাল মোড, এটাও চলছে। তারপরে আমি অফ করে দিলাম, হ্যাঁ অফ হয়েছে। আরেকটা কাজ করে রোটেটটা চেক করি, অন করলাম। এখন পেছনে যে মোটর রোটেটের ইয়াটা ঠিক করে দিয়েছে, স্টপ আছে, আমি এটা অন করে দিলাম। এই যে এটা ঘুরতেছে, দেখেন অসিলেটর, এটা ঘুরতেছে fan এখন। এটাও ঠিক হয়েছে, এটাও ঠিক হয়েছে। এখন চার্জটা দিলে বোঝা যাবে চার্জ হচ্ছে, দেখা যাক এখন ঠিক মতো চলে কিনা। আর যেটা হচ্ছে, ওনারা আসলে হয়তো ভুল হতেই পারে, তারপরেও আমি বলার পরও তাদের একবার দেখা উচিত ছিল যে এটা আসলে ব্যাটারিটা, আমি জিজ্ঞেস করেছিলাম ব্যাটারি আছে কি না, কারণ এরকম তো হওয়ার কথা না, 5 মিনিট চললেই চার্জে চলার কথা। যাই হোক, ভুল হতেই পারে, তারপরেও তাদেরকে আরও কেয়ারফুল হতে হবে। এই হচ্ছে অবস্থা এখন পর্যন্ত। আমাদের রিমোট আছে, রিমোটটা চেক করি কাজ করে কিনা। এটা হচ্ছে এই ফ্যানের রিমোট, এখানে লাইট, ন্যাচারাল আর স্পিড। তা আমি স্পিডটা বাড়াচ্ছি, হ্যাঁ দেখেন স্পিড বেড়ে গেছে। তারপর রিমোট দিয়ে বন্ধ করে দিলাম, আরেকবার চাপ দিলে বন্ধ হয়, আবার অন করতেছি। আর এখানে এই রিমোট দিয়ে ন্যাচারালটা দিলাম, আর তার সাথে হচ্ছে লাইট, যেটা একটা লাইট আছে, লাইটটাও জ্বালাচ্ছি। লাইটটা, হ্যাঁ লাইট জ্বলেছে, দেখতে পাচ্ছেন। লাইটটা অফ করে, লাইটটা আবার বেশি আলো হয়, আরেকবার চাপ দিলে বন্ধ হয়ে যায়। ঠিক আছে, সবই ঠিক আছে এখন পর্যন্ত। এখন দেখতে হবে যে আমাদের চার্জটা থাকে কিনা। এই রিমোটটা আসলে ব্যবহার করা হয় না ওইভাবে, একদম কম ব্যবহার করা হয়েছে। তা আমরা রোটেশনটা বন্ধ করে দিচ্ছি এখন আপাতত। আর এখন আমি পাওয়ারটা অফ করে দিব। পাওয়ারটা অফ করে দিয়ে এখন দেখি চলে কিনা। চার্জ লাল হয়ে বন্ধ হয়ে গেল। আমি আর একটু বেশি চার্জ দিব, দেখি তারপরেও চলে কিনা। তা না হলে আসলে আবার হয়তো নিয়ে যেতে হবে আমাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।